বাবা, আসসালামু আলাইকুম। ঘরে ঢোকার সময় কেন দোয়া পড়তে হয়?
দোয়া পড়লে আর সালাম দিলে শয়তান ঘরে ঢুকতে পারে না।
মা, অনেক পড়াশোনা করলে কি আল্লাহ খুশি হন?
হ্যাঁ মা, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ।
বাবা, পশু পাখি আর গাছের কি প্রাণ আছে?
সবার প্রাণ আছে মা, তাই প্রকৃতির যত্ন করা ইবাদত।
মা, আমাদের খাবার কি অন্যদের সাথে ভাগ করতে হয়?
ভাগ করে খেলে আল্লাহ খাবারে বরকত বাড়িয়ে দেন।
বাবা, অনেক খেললে কি শরীর শক্তিশালী হয়?
হ্যাঁ, খুব খেললে শরীর ভালো হয়। সুস্থ মুমিন আল্লাহর কাছে দুর্বল মুমিনের চেয়ে বেশি প্রিয়।
বাবা, যদি কেউ ভয় পেয়ে মিথ্যা বলে তবে কি আল্লাহ রাগ করেন?
মিথ্যা সব পাপের মূল। সবসময় সত্য বলার সাহস রাখতে হয়।
মা, ওই দাদুকে কি আমার আগে সালাম দিতে হবে?
হ্যাঁ মা, বড়দের সম্মান করা এবং ছোটদের স্নেহ করা আমাদের নবীর শিক্ষা।
বাবা, আমাদের গ্রামের লাইব্রেরিতে কি সব ভালো গল্পের বই থাকবে?
হ্যাঁ, সেখানে অনেক ভালো গল্পের বই আছে। অবশ্যই, বই মানুষের সেরা বন্ধু, যা তোমাদের অনেক কিছু শেখাবে।
মা, প্লেটে খাবার অল্প নিলে কি আল্লাহ খুশি হন?
একদম ঠিক, অপচয়কারী শয়তানের ভাই, তাই যতটুকু দরকার ততটুকু নাও।
বাবা, গাছ লাগালে কি শান্তিপুর আরো সুন্দর হবে?
একটি গাছ লাগানো মানে একটি জীবন বাঁচানো, এটা সদকায়ে ঝারিয়া।
মা, পড়াশোনা করলে কি আমি শান্তিপুরে অ্যাম্বুলেন্স আনতে পারবো?
অবশ্যই, সুশিক্ষা পেলে তুমি গ্রামের মানুষের অনেক সেবা করতে পারবে।
বাবা, ঘুমানোর আগে কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ও আহিয়া পড়ো, আল্লাহ রক্ষা করবেন।
মা, প্রতিবেশীর হক আদায় করাও কি আমাদের দায়িত্ব?
হ্যাঁ মা, যার প্রতিবেশী না খেয়ে থাকে সে মুমিন হতে পারে না।
এখানেই হবে আমাদের শান্তিপুরের স্বপ্নের পাঠাগার।
আমি অনেক বড় হয়ে এই পাঠাগারটা দেখাশোনা করব বাবা।
আমাদের তায়া হবে শান্তিপুরের আদর্শ একজন মানুষ।
আলহামদুলিল্লাহ।
সুন্দর ব্যবহার আর সুশিক্ষাই হোক আমাদের জীবনের পথ।